আল্লাহ পাক বলেন, হাবিব, আপনি মোমেনা মহিলাদেরকে বলুন তারা যেন তাদের চক্ষুকে তাদের চক্ষুকে অবনত রাখে, হেফাজত করে, সংযত রাখে, লজ্জাস্থানে হেফাজত করে, নিজেদের সৌন্দর্য যেন না প্রকাশ করে এবং তাদের মাথার ওড়না দিয়া বক্ষদেশ যেন সুন্দরভাবে আবৃত রাখে, ঢাকা রাখে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পর্দার ক্ষেত্রে একেবারে স্পষ্ট করে আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ। মাথার কাপড় দিয়ে বক্ষদেশ অর্থাৎ ওড়না দিয়ে যেন সবটা আবৃত রাখে, ঢেকে রাখে, বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, আল্লাহর কোরআন একদিকে আর আমরা চলি আরেক দিকে, ঠিক কিনা বলেন? সমাজের মধ্যে মাত্র কিছু মানুষ এটা মানে, অধিকাংশ মানুষ এটা মানে না, ঠিক কিনা বলেন? আমাদের নিজেদের মা বোনেরা যখন বাইর হয় রাস্তা থেকে, এরপরে বাড়ি থেকে যখন বাইর হয়, তখন দেখা যায় যে পর্দা যে কি জিনিস এটা খুঁজেই পাওয়া যায় না, কোথায় কাপড় কোথায় চলে যায়, এরপরে একবার উলাঙ্গিনীর মতো রাস্তায় বেহায়ার মতো বাইর হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলেছেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা, দুই শ্রেণীর ব্যক্তি জাহান্নামী যাদেরকে আমি নবীজি দেখি নাই। কারা জাহান্নামী? নবীজি বলছেন, প্রথম নাম্বার হলো ওই সমস্ত মাস্তান দল যাদের হাতে গরুর লেজের ন্যায় চাবুক থাকে, যারা মানুষদেরকে পিটায়, মানুষদেরকে খুন করে, মানুষদের বিভিন্নভাবে নির্যাতন দেয়, চাবুক দিয়ে প্রহার করে, আঘাত করে, এরা হলো জাহান্নামী। দ্বিতীয় নম্বরে নবীজি বলেছেন, ওই সমস্ত মহিলা জাহান্নামী যারা কাপড় পোশাক পরিধান করার পরেও উলাঙ্গিনী মনে হয়। নাউজুবিল্লাহ। কাপড় পোশাক পরার পরেও উলাঙ্গিনী মনে হয়। কি মনে হয়? জোরে বলেন, উলাঙ্গিনী। কি এমন পোশাক আছে না নাই? শাড়ি পরে, বোরকা পরে, শাড়ি পরে, তারপরেও নেটের চেয়েও যেন আরো ফাঁকা ফাঁকা, ঠিক কিনা বলেন? কি নেট আছে না, ওই যে আমরা ঘেরা দেই বা জাল বানাই, এর চেয়েও যেন আরো সুন্দর দেখা যায় ভিতরটা, ঠিক কিনা বলেন? নবীজি বলছেন, এই যে উলাঙ্গিনী পোশাক, পোশাক পরার পরেও যারা উলাঙ্গিনী, এই সমস্ত মহিলারাও জাহান্নামে চলে যাবে। তবে আশ্চর্যের বিষয় হলো, এরা জাহান্নামে তো যাবেই, জান্নাতে সুঘ্রাণও পাবে না। জোরে কর নাউজুবিল্লাহ। অথচ জান্নাত যেখানে, সেখান থেকে পাঁচ শত বছরের রাস্তা দূরত্ব থেকে জান্নাতের সুঘ্রাণ বাইর হবে, কিন্তু এই সমস্ত কপাল পড়া মহিলারা তারা এত মানে জাহান্নামী, তারা এত নিম্ন জাহান্নামী যে তারা জাহান্নামে যাবে কিন্তু জান্নাতে সুঘ্রাণও পাবে না। জোরে কর নাউজুবিল্লাহ।
প্রিয় বাবাজিরা আমার, এজন্য আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন ভালোবেসে মহব্বত করে, ঠিক কিনা বলেন? জাহান্নামে দেওয়ার জন্য নয়, আগুনে পোড়ানোর জন্য নয়, ছাই কয়লা করার জন্য নয়, বরং জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহ পাক জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক আমাদের তৈরি করেছেন, ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক নবীর স্ত্রী সম্পর্কে আমাদেরকে সতর্ক করেছেন, আমাদেরকে বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়াকারুনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনার স্ত্রীদেরকে বলুন তারা যেন তাদের ঘরের মধ্যে অবস্থান করে, জাহেলি যুগের মহিলাদের মতো তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবীর স্ত্রী সম্পর্কে একথা বলেছেন, তার মানে এই হুকুমটা শুধু নবীদের স্ত্রীদের জন্য নয়, বরং নবীদের স্ত্রীদের মাধ্যমে গোটা দুনিয়ার মহিলাদের জন্য আল্লাহ পাক এই নির্দেশ দিয়েছেন, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদের মা বোনদেরকে হেফাজত করতে হবে, পারবো তো ইনশাল্লাহ? মা বোনদেরকে যদি আমরা হেফাজত না করতে পারি তাহলে এই মা বোনদের থেকেই গোনাটা ছড়াবে, মানুষ বিপদগামী হবে, জাহান্নামমুখী হবে, ঠিক কিনা বলেন? মা বোনেরা হচ্ছে, তারা হচ্ছে ঘরের মানুষ, তারা হচ্ছে গোপনীয় জীব। নবীজি বলেছেন, ক্বালাল মারআতু আওরাতুন ফাইজা খরাজাত ইস্তাশরাফাহা শাইতান। নারী হচ্ছে গোপনীয় জীব। সুতরাং এই গোপনীয় জীব, এই মহিলা যখন প্রকাশ্যে বাইর হয়ে যায় তখন শুধু যুবক না, তখন শুধু আপনার সাধারণ মানুষ না, বরং শয়তানও তাদের দিকে উকি ঝুঁকি মেরে তাকায়। জোরে কর নাউজুবিল্লাহ। শয়তান তাদের নিকটবর্তী হয়ে কি করে? উকি ঝুঁকি মেরে তাকায়। আর নবীজি বলেছেন, ওয়াকরাবা মা ইয়াকুনু মির রাহমাতি রাব্বিহা ফি কারিবাতিহা। নারী যদি ঘরের মধ্যে অবস্থান করে, পর্দার সাথে যদি চলে, তাহলে আল্লাহর রহমত তার নিকটবর্তী হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে বেপর্দায় চললে শয়তান নিকটবর্তী হয়, আর পর্দা সহকারে চললে, ঘরের মধ্যে থাকলে আল্লাহর রহমত নিকটবর্তী হয়ে যায়। সুবহানাল্লাহ। তার মানে আবার এই নয় যে নারী শুধু ঘরের মধ্যেই থাকবে, বরং বাইরের প্রয়োজন আছে না নাই? জোরে বলেন। চিকিৎসার জন্য স্বামী যদি না থাকে তাহলে প্রয়োজনে হাট বাজারের জন্য, স্বামী যদি না থাকে তাহলে প্রয়োজনে নিজের কাজকর্ম করার জন্যও নারীকে বাইরে যেতে হয়, ঠিক কিনা বলেন? তবে এক্ষেত্রে ইসলাম সুমহান সিদ্ধান্ত দিয়েছে, নারী তুমি ঘরের মানুষ, তারপরেও তোমাকে যদি প্রয়োজনে বাইরে যেতে হয় শালীন পোশাক ব্যবহার করো, পর্দার পোশাক বাহির ব্যবহার করো, তারপরে বাইরে যাও, আল্লাহ পাক তাতেও তোমার প্রতি রহমতের দৃষ্টি দিবেন, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এর জন্য আমাদের মা বোনদেরকে পর্দা সহকারে রাখতে হবে। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সারা বাংলাদেশ সহ সারা বিশ্বের যত মসজিদ রয়েছে, আমরা যদি সব ইমামরা এভাবে পর্দার ওয়াজ মুসল্লিদেরকে শোনাই এবং ইতিপূর্বে শুনে আসছি, এর মধ্যে কোনো ফায়দা প্রায় হচ্ছে না, ঠিক কিনা বলেন? আমরা বলি মানুষ শোনে, কিন্তু কখনো যদি রাষ্ট্রীয় ক্ষমতায় ইসলাম চলে আসে, কোরআন চলে আসে, আর রাষ্ট্রীয়ভাবে যদি বলা হয় কোনো বেগানা মহিলা বিপর্দায় রাস্তায় বাইর হতে পারবে না, এই নির্দেশ, এই ফরমান যদি জারি হয়ে যায়, একদিনের মধ্যেই সবাই পর্দার মধ্যে চলে আসবে, ঠিক কিনা বলেন? তার দৃষ্টান্ত আছে না নাই? আফগানিস্তান বিভিন্নভাবে লাঞ্ছিত বঞ্চিত, সেখান যখন ইসলামী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এখন বর্তমানে এই বর্তমান বিশ্বের বর্তমান গুনাহের সময়ে এখন একজন মহিলারা কেউ পর্দা ছাড়া বাইর হতে পারছে না, বরং পর্দা ছাড়া নিজের খেয়াল খুশি মতো বাইর হলেই জরিমানা দিতে হবে, জেলের মধ্যে ঢুকতে হবে। এই ভয়ে আপাতত সরকারের ভয়ে হলেও পর্দা করতেছে। আর এই ভয়টা যখন মা, মেয়ে, শাশুড়ি সবার অন্তরের মধ্যে চলে আসবে, তখন আস্তে আস্তে ওই ব্যক্তিটি আল্লাহর ভয়ের ভয়কে সামনে নিয়েও পর্দা করতে শুরু করবে, ঠিক কিনা বলেন? এর জন্য আমাদের দেশ স্বাধীন হয়েছে বহুদিন, অনেক বছর হয়ে গেছে, অনেক সরকার আমরা দেখেছি, কিন্তু ইসলামের সরকার আমরা দেখতে পাইনি। যেই কারণে এই দেশে নব্বই থেকে চুরানব্বই ভাগ মুসলমান, কিন্তু আমরা ইসলামকে সঠিকভাবে পালন করতে পারছি না। পর্দার আয়াত, পর্দার হুকুম আমরা মেনে চলতে পারছি না, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ পাক যেন আগামী দিনে আমাদের জন্য ইসলামের সরকার, কোরআনের সরকার প্রতিষ্ঠা করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে এই কোরআনের এবং হাদিসের আয়াতগুলো আমরা সম্পূর্ণভাবে আমল করতে পারবো। আল্লাহ পাক যেন সেই সরকার এবং সেই ব্যবস্থাপনা সমাজের মধ্যে ইসলামের পর্দার বিধান যেন জারি করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।